সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে, আর এই হাট হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত ফ্রিজিয়ান জাতের ও ক্রস জাতের বাচ্চা ছাড়া গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো, আজকের বাজারটা কেমন আপনাদের জানানোর চেষ্টা করবো। এখানে একটা গাভী দেখতেছি, ছোট্ট একটা গাভী, ফ্রিজিয়ান ক্রস, একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
এর দুধ কেমন আসে?
এখন বাচ্চার দুধ কমে গেছে,
পাঁচ লিটার। ছোট একটা গাভী দর্শক, পাঁচ লিটার দুধ। এর দাম কেমন চাইলেন?
দাম নব্বই হাজার চাইলাম,
নব্বই হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে।
পঁচাত্তর। নব্বই হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার পর্যন্ত দাম পাইছে উনি। ফ্রিজিয়ান ক্রসের গাভী, পঁচাত্তর হাজার। সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভীটা। দামটা জানাই আপনাদের। পালান পালান দেখেন, বেশ বড়। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
এটা নতুন বয়স,
নতুন জোয়ান না? এর দুধ কেমন আসে?
দুধ দুই বেলা পনেরোশো,
পনেরো লিটার। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে একশো সত্তর,
একশো সত্তর। হাটে কেমন দাম পাইছেন?
ও তিরিশ পঁয়ত্রিশ করছে।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, এক লাখ সত্তর হাজার চাওয়া দাম, তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, বাচ্চা ছাড়া গাভী, তিরিশ পঁয়ত্রিশ। হয়তো আরো দুই এক হাজার গেলে বেচা কিনা করবে, তো মোটামুটি চল্লিশ পার হবে না, চল্লিশ ভেঙে চলে বেচা কিনা করতে হবে, পঁয়ত্রিশ ছত্রিশের উপরে যাবে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গাভীটা সম্ভবত বেচা কেনা হয়নি, দেখা দেখি চলতেছে। রাজার এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। এর দুধ কেমন আছে?
রাউন্ড আপনার ছয় সাত কেজি
গাব নাই তো না? দাম কেমন চাইলে?
দর্শক নব্বই হাজার চাওয়া দাম, ওনারা পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। দুই আড়াই আড়াই তিন লিটার দুধ আছে, নব্বই আর পঁচাত্তর। ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা গাভী দেখতেছি, দাম দর চলতেছে, দামটা জানাই আপনাদের। আহ ফ্রিজিয়ান গাভী, একটু দামটা জানাই কেমন কি দাম চাই। বড় সড়ো একটা গাভী, দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। মোটামুটি সুন্দর একটা গাভী, ওলান পালান সুন্দর আছে, বেশ কাস্টমার আছে এটাতে। ছয় দাঁতের গাভী। এটা দুধ কেমন আসে? কত? আট কেজি, দুই বেলা আট কেজি। দাম কেমন চাচ্ছে?
দাম দুশো
একশো পঁচিশ। হাটে কেমন দাম দিচ্ছে?
একশো আট পর্যন্ত।
একশো আট। দর্শক এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, একশো আট পর্যন্ত দাম দিচ্ছে। ছয় দাঁতের গাভী, বেশ বড় সড়ো, এক লাখ আট হাজার, এক লাখ আট হাজার। এখানে একটা গাভী দেখেন, দেখেন সুন্দর একটা গাভী, ওলান পালান বেশ বড় সড়ো, দাম দর চলতেছে।
পঞ্চাশ হাজার এই ঘরে পঁচপান্ন হলে কেমন হবে?
ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
চার দাঁতে দিল, ছয় দাঁতে
ছয় দাঁত হয়েছে না? এর দুধ কেমন আসে?
সাত কেজি।
সাত লিটার। গাব নাই তো না?
না, কাপড়
দাম কেমন চাইলেন?
চাওয়া দাম একশো দশ,
দশ হাজার। হাটে কেমন দাম পাইছেন?
আশি, পঁচাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি।
আশি পঁচাশি। দর্শক দর্শক এক লাখ দশ হাজার চাওয়া দাম, আশি পঁচাশি ভেঙে চুরে দাম পাইছে। মোটামুটি সুন্দর একটা গাভী,
চলো গরুটা ভিডিও
আট দশ লিটার দুধ আছে।
চলো সামনে দেখাও।
আহ অনেক সুন্দর একটা গাভী। এখানে একটা কার কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। গাভীটার সম্ভবত দুধ নেই আর, একটু দামটা জানাই। খালি গাভী, আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। এর দুধ নাই তো এখন না?
আচ্ছা স্যার,
চার লিটার। দাম কেমন চাইলেন?
দাম একশো বিশ,
একশো বিশ চাওয়া দাম। হাটে কেমন দাম পাইছেন?
বিরাশি, পঁচাশি।
বিরাশি পঁচাশি। দর্শক এক লাখ বিশ হাজার চাওয়া দাম, চার লিটার দুধ আছে এখনো। আহ বিরাশি পঁচাশি পর্যন্ত দাম পাইছে ফ্রিজিয়ান গাভী, বিরাশি পঁচাশি। আসসালামু আলাইকুম। এটা নিলেন নাকি আপনারা? কতদিন নিলেন? এক লাখ চল্লিশ। কয় লিটার দুধ আছে? মাংসের জন্য না? দর্শক ওরা মাংসের জন্য নিয়েছে, মোটামুটি বেশ স্বাস্থ্যবান। এক লাখ চল্লিশ হাজার দিয়ে ক্রয় করছে, এক লাখ চল্লিশ। বেশ মোটা সোটা গাভীটা, ফ্রিজিয়ান, এক লাখ চল্লিশ হাজার। এখানে একটা গাভী দেখতেছি কাকার কাছে, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। এটা দুধ দুধ কেমন আসে?
দুধ আছে চার কেজি,
চার লিটার। দাম কেমন চাইলেন?
দাম একশো দশ,
একশো দশ চাওয়া দাম। হাটে কি রকম দাম দিচ্ছে?
বিরানব্বই।
বিরানব্বই হাজার। দর্শক এক লাখ দশ হাজার চাওয়া দাম, বিরানব্বই হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী, চার লিটার দুধ, দশ হাজার। এই পাশে এগুলা মাংসের উপযোগী গরু। ওই পাশে কিছু ফ্রিজিয়ান গাভী আছে। আহ এখানে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য জানিয়ে শেষ করব। এখানে একটা গাভী দেখ, গায়ে গাভীটা গায়ে কাবু, মোটামুটি বড় সড়ো গাভী। এই যে গাভীটা। ভাইজানরা কয় দাঁত? জোয়ান নাকি? জোয়ান। এটা দুধ তো দুধ কয় লিটার আছে?
বিশ কেজি, বিশ কেজি,
দুইবারে বিশ কেজি আসে। দর্শক উনি বিশ কেজির কথা বলতেছে। দাম কেমন চাইলে?
এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
খালি গরু, গাব নেই।
খালি গরু, গাব নাই। হাটে কেমন দাম দিচ্ছে?
এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। দর্শক এক লাখ চল্লিশ হাজার চাওয়া দাম, এক লাখ পঁচানব্বই দাম দিচ্ছে। মোটামুটি আট দশ কেজি করে দুধ আসতে পারে, আট দশ কেজি করে দুধ আসতে পারে।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান গাভী। এটা এটা কত হলো? কত হলো এটা? এটা কত হলো? দর্শক, বেচা কেনা হয়ে গেছে এটা, ওনারা কথা বলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কত কত কথা?